আজকের ব্লগটা আমি সকাল সকাল স্টার্ট করেছি। ভাবলাম আজকে সারাদিন কী কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ব্লগটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো। তো hey hi everyone, good morning সবাইকে। তো এদিকে আমি আজকে সকাল সকাল উঠে পড়েছি। তো এখন ঘড়িতে প্রায় সাড়ে আটটা ওরকম বাজে। তো এদিকে আমি ফ্রেশ হয়ে নিয়েছি আর ফ্রেশ হয়ে ঘরে চলে এসেছি। তো এদিকে বাবাই উঠে পড়েছে।
বাবাই, তুমি উঠে পড়ছো? হুম।
এখন পর্যন্ত বাবাই যে কয়বার উঠলো আর কয়বার ঘুমালো তার কোনো হিসাব নেই। তো এদিকে দেখতেই পাচ্ছ আমি বাবাইকে কোলে নিয়েছি। তো এখন মার কোলে দেব। তো এখন আমি রান্নাঘরে যাব, মানে কিছু বানাবো। অবশ্য রান্না আমাদের হয়ে গেছে, মা রান্না করে নিয়েছে আগেই। কালকের বাসি ভাত ছিল অল্প, তো সেগুলোই এখন ভাজবো। তো এদিকে দেখতেই পাচ্ছ আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বাঁধাকপি এগুলো সব কেটে নিয়েছি। আর সাইডে একটা ডিমও রেখেছি, কারণ এগুলো দিয়ে ভাজবো। তোমরা কে কে ভাজা ভাত খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না, আমার তো দারুণ লাগে। তো এদিকে দেখতেই পাচ্ছ আমি কড়াইতে সব কিছু দিয়ে নিয়েছি। তো এখন ডিমটাও ফেটিয়ে দিয়ে দিচ্ছি। তারপর সব কিছু কিছুক্ষণ ভেজে তো এখন ভাতটাও দিয়ে দেব। আর ভাত দেওয়ার পর যা যা মশলা দেওয়ার, লবণ, হলুদ, মানে যা যা দেওয়ার সব কিছু দিয়ে নিয়েছি। তো এদিকে দেখো আমার ভাজা ভাত প্রায় কমপ্লিটের দিকে। তো এখন আমি নামিয়ে নেব। তো এদিকে দেখতেই পাচ্ছ আমি থালেও বেরিয়ে নিয়েছি। তো এখন আমি খাবো। খেতে সত্যি দারুণ হয়েছিল। আমার এরকম মানে ভাজা ভাত খেতে সত্যিই ভালো লাগে। তো এখন ভিডিওতে ভালো করে তোমরা নোটিস করলে আরেকজনের ভয়েস ওভার শুনতে পাবে। তো এদিকে দেখতেই পাচ্ছ আমি খাচ্ছিলাম আর ভাইকে বলছিলাম তোকে দিয়েছি তুই খাবি না। তো এদিকে ভাই দাঁড়িয়ে আছে আর মা বাবাইকে কোলে নিয়ে হাঁটাহাঁটি করছে। তো এখন যেহেতু বাবাই মার কোলে আছে, ভাবলাম যে আজকে আমার কিছু কাজ আছে সেগুলো করে ফেলি তাড়াতাড়ি। কাজ বলতে ওই অনেক দিন ধরে আমার ঘর টরগুলো আর কি পরিষ্কার করা হয় না, একদম ধুলো জমে আছে ঘরের সব কিছু জিনিসপত্রতে। তো ভাবলাম সেগুলোই পরিষ্কার করবো। ওই বিছানার চাদর টাদর তুলবো, ঘরটা একটু ঝাড়বো, তোষকটা রোদ্রে দেবো, মানে এগুলোই টুকিটাকি কাজ যা আছে, ড্রেসিং টেবিল শোকেস ওগুলো মোছামুছি করবো। কারণ অনেকদিন ধরে মোছামুছি হয় না, সব কিছু একদম ধুলে পড়ে মানে সাদা হয়ে গেছে। আর এখনের যে দিন তো জানোই, যে চড়া দিন, বাড়িঘরের অবস্থা একদমই নাজেহাল অবস্থা হয়ে যায়। আর বাবাই হওয়ার পর থেকে ভালো করে এখন আমি ঘরদোর পরিষ্কার করতে পারি না। তো ভাবলাম আজকে করে ফেলি, কারণ এখন পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে বাবাইয়ের আবার অসুবিধা হয়ে যাবে। তো এদিকে আমি একে এক করে বিছানা থেকে সব কিছু তুলে ফেলছি। আর আগে বিছানাতে মানে শুধু দুটা বালিশ থাকতো, তাতেই আমাদের ঝগড়া হতো, মানে জায়গা হতো না। আর এখন মাঝখানে আরেকজন থাকে, তার মধ্যে ওর কাঁথা, ওর পেম্পাস, তারপর ওর টিস্যু, জামা কাপড় সব কিছু থাকে। তো এখন জায়গা হয়, এখন জায়গা নিয়ে কোনো ঝগড়া হয় না। তো এদিকে আমি সব কিছু তুলে ফেলেছি আর তোষকটাও বাইরে রোদ্রে দিয়ে দিয়েছি। তো এখন শোকেসের সব কিছু বের করে নিচ্ছি, কারণ শোকেসগুলো মুছবো। অনেক ধুলো পড়ে একদম সাদা হয়ে গেছে। আগে তো সপ্তাহে একদিন করে মুছতাম, এখন সময়ই পাই না, তাই মোছাও হয় না। তো ভাবলাম আজকে মুছি, কারণ নোংরা দেখতে একদমই ভালো লাগে না। আর ঘরদোর না পরিষ্কার থাকলে আমার যেন কেমন লাগে। আমার মানে আমি যতটুকু পারি ঘরদোর আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। আমার ঘরদোর গোছাতে সত্যিই ভালো লাগে। তো এদিকে তারপর আমি ড্রেসিং টেবিলটাও মুছে নিলাম, আর এখন আমি এই ওয়ার্ড্রোবটা মুছবো। তো এক এক করে সব ঘরে সব কিছুই মোছামুছি করছি আর কি, আর ঘরটাও ঝেড়ে নিয়েছি।
কে যাবে ওই বেনামি মরমি এমন আনে না এখন কেন সে বাবরা, রং মেশায় দিনে রাতে এ দু চোখের দরিয়াতে, কে আর তুই ছাড়া
তো এদিকে মোছামুছি প্রায় কমপ্লিট। এখন জিনিসপত্রগুলো আবার জায়গা মতো রেখে দেব।
লাগে না লাগে না আজ জিয়া তুই ছাড়া, ডাকি তাও সাজে না চাই হৃদয়ে তোর সারা,
ঘরদোর গোছাতে কত টাইম লাগে বলার বাইরে, আমার প্রায় সারাদিনই লেগে গেছিলো। আজকে অনেক দিন পর কাজ করছি, কাজ করিই না বলতে গেলে আর কি চলে। তো এদিকে আমি খাটটাও মুছে নিচ্ছি, যেহেতু বাইরে এই জানালাটা আছে, তো এদিকে একদম সাদা হয়ে থাকে আর কি ধুলোয়।
লাগে না লাগে না আজ জিয়া তুই ছাড়া, ডাকি তাও সাজে না চাই হৃদয়ে তোর সারা, লাগে না লাগে না আজ জিয়া তুই ছাড়া, ডাকি তাও সাজে না চাই হৃদয় তোর সারা, রং মেশায় দিনে রাতে এ দু চোখের দরিয়াতে, কে আর তুই ছাড়া লাগে না লাগে না আজ জিয়া তুই ছাড়া, ডাকি তাও সাজে না চাই হৃদয় তোর সারা, ছুঁয়ে দিলে মন বীণা বেজে ওঠে যে দেবীজি শুধু যেন আঁখি না
তারপর এদিকে আমি ঘর দোর এখন ঝাড় দিয়ে নিচ্ছি, মোছামুছি প্রায় কমপ্লিট। এখন বিছানাটা পাতবো। তো ওদিকে তোষক তোষক পাতা শেষ, তো এখন চাদর পাতবো। ওই আমার ভাঙা ঘরটাই আমি ভালো করে গুছিয়ে রাখি, আমার গোছাতে সত্যি ভালো লাগে। ভাঙা ঘরটাকেই ভাবি যে একটু পরিপাটি করে রাখবো। তো এদিকে বাবাই উঠে পড়েছিল, মা ঘুম পাড়িয়ে দিয়েছিল, তো এখন বাবাইকে একটু খাওয়াবো। আর এদিকে মা নাইটি ভাঁজ করছিল আর কি, মা যেহেতু নাইটি সেলাই করে, তো ওদিকে মা মার কাজ করছিল, তো আমি একটু কুলে নিচ্ছিলাম। মাঝে মাঝে কুলে নিতে হয়, মাঝে মাঝে আবার মা নেয়। তো তারপর মা নাইটি ভাঁজ করা হওয়ার পরে আর কি ওকে আবার বাবাইকে আবার দিয়ে দিই মায়ের কোলে। তো আমার আরও একটু কাজ ছিল, এখন বালিশের কভার টভারগুলো লাগাচ্ছিলাম। তো এখানে বাবাই আবার ঘুমিয়ে পড়েছিল, মা এখন শোয়াতে আনছিল আর কি। তো আমি বললাম এখানে শোয়াতে হবে না, তোমার ঘরে নিয়ে শোয়াও, সেটাই আর কি বলছিলাম।
জানি না কিভাবে তোকে বলি আমি, কত রাগি থেকে যাবে ওই বেনামি, মরমি এমন আনে না এখন কেন সে বাবরা রঙ নেশায় দিনে রাতে এ দু চোখের দরিয়াতে কে আর তুই ছাড়া
তো এখন আমার বিছানা গোছানো প্রায় কমপ্লিটই, দেখতেই পারছো। তো এদিকে বাবাইয়ের কাঁথাটা ছিল, সেটাও মানে ভাঁজ করে নিলাম। তো আমার ঘরদোর প্রায় গোছানো কমপ্লিট। আমার ঘর গোছানো কমপ্লিট, এখন শুধু ঘরটা মুছবো। তো এদিকে আমি ঘর মোছার পর চলে গেছিলাম চান করতে। তো দেখতেই পাচ্ছ আমি চান করে চলে এসেছি।
লাগে না
তো এখন আমি হাতে পায়ে ক্রিম দিয়ে নেব, আর প্রচুর খিদে পেয়েছে।
আজ জিয়া তুই ছাড়া ডাকি তাও সাজে না
তো এদিকে আমি এখন খেতেও বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর মা ওদিকে বাবাইকে কোলে নিয়ে খাচ্ছিল, আর আমার জন্য ভাত বেড়ে দিয়েছিল।
চাই হৃদয়ে তোর সারা
তো আজকে রান্না করেছিল এঁচোড়ের তরকারি, আর রান্না করেছিল বাঁধাকপির বড়ার একটা ভাজি। তো মা রান্না করেছিল। আমি তো অনেকদিন ধরেই রান্না টান্না কিছু করি না, আর আজকে কাজ টাজ করে আমার প্রচুর খিদে পেয়ে গেছিলো, তাই আর কি দেরি না করে খেয়ে নিচ্ছিলাম।
লাগে না লাগে না আজ জিয়া তুই ছাড়া ডাকি তাও সাজে না চাই হৃদয়ে তোর সারা লাগে না লাগে না আজ জিয়া তুই ছাড়া ডাকি তাও সাজে না চাই হৃদয় তোর সারা রঙে নেশায় দিনে রাতে।
আর শরীরটা অনেকটাই মানে খারাপ লাগছিলো, যেহেতু অনেক দিন ধরে আমি কাজ টাজ কিছু করি না, ঘর দোর কিছুই মোছামুছি করি না। তো অনেক দিন পর যেহেতু করেছি, তাই আমার পেট ঠেট একদম পিঠ ঠিট ব্যথা হয়ে গেছে। তো এদিকে এখন আমি একটু রেস্ট করব, আর বাবাইকে মার কোলেই দিয়ে দিয়েছি। তো চলো আমি রেস্ট করি। তো এই ছিল আজকে সারাদিনের ছোট্ট একটা ভিডিও। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা, বাই।